আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, চমকপ্রদ একটি ভিডিও। এই ভিডিওর মূল বিষয় হচ্ছে আপনার জমির দলিল নেই, রেকর্ড খতিয়ান নেই, মিউটেশন নেই, আপনি খাজনা দিচ্ছেন না, জমি দখলে আছেন 25 বছর পর্যন্ত, 20 বছর পর্যন্ত, তারপরেও এই সম্পত্তির মালিক আপনি। কিভাবে আপনি মালিক হচ্ছেন সেই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, প্রথমেই বলে নেই যে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, বুঝবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে কিন্তু বিস্তারিতভাবে বুঝতে পারবেন। তামাদি আইনের 28 ধারা মোতাবেক এই সম্পত্তিটি কিন্তু পাচ্ছে দখলকারী। কেন তামাদি আইনের 28 ধারা মোতাবেক তিনি সম্পত্তিটি পাচ্ছে, কোন কোন বুনিয়াদে তিনি পাচ্ছে, সেই সকল বিষয় নিয়ে আমি আলোচনা করব। তামাদি আইনের 28 ধারায় বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি কারো সম্পত্তি জবর দখল করে রাখে এবং এই জবর দখলকার যদি 12 বছরের অধিককাল পর্যন্ত জমির মালিকের সম্মুখে শান্তিপূর্ণভাবে একদিনও অনুপস্থিত না থেকে 12 বছর অতিক্রম করতে পারে জবর দখলকারী, তাহলে তিনি সেই সম্পত্তির উপরে তার মালিকানা জন্মাবে। আর যিনি জমির প্রকৃত মালিক, তিনি যদি 12 বছরের মধ্যে এই সম্পত্তির ফিরে পাবার জন্য বিজ্ঞ আদালতে মকদ্দমা না করেন, তাহলে তিনি ওই সম্পত্তি নিয়ে মামলা করার অধিকার হারাবেন, আদালতে মামলা মকদ্দমা করতে পারবেন না এবং জমির মালিকানা তার হারিয়ে যাবে। এখন জবর দখলকারী যদি 12 বছরের অধিকাল পর্যন্ত ওই সম্পত্তিতে শান্তিপূর্ণভাবে বসবাস করেন আর জমির মালিক যদি কোনো মামলা মকদ্দমা না করেন, তাহলে ওই জবর দখলকারী বিরুদ্ধ দখল হিসাবে তিনি অ্যাডভার্স পজিশনের জন্য মামলা করতে পারেন যে এই সম্পত্তির মালিকানা পাওয়ার জন্য। এখন প্রশ্ন হচ্ছে যে জমির মালিক তাহলে কি সম্পত্তি ফিরে পাবে না? দেখুন, এখানে অবশ্যই সমস্যা আছে, যার কারণে এই জমির প্রকৃত মালিক মামলা করতে পারতেছেন না আদালতে। এই জিনিসটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরতেছি। বিষয়টা হলো, সৈয়দপুর নীলফামারী থেকে এক ভাইয়ের একটি সমস্যা। এই সমস্যাটা হচ্ছে, তারা সম্পত্তি ক্রয় করেছে 25 বছর আগে। এই সম্পত্তি ক্রয় করার সময় যিনি দাতা ছিলেন, যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছে, সেই দাতাকে সমুদয় অর্থ প্রদান করা হয়েছে, কিন্তু দাতা তঞ্চকতা করে সেই সম্পত্তি গ্রহীতাকে দলিল করে দেয় নাই। গ্রহীতাকে শুধু দখল দেওয়া হয়েছে। সেই দখলে দীর্ঘ বছর পর্যন্ত দখলদার হিসাবে তিনি বসবাস করে আসতেছেন। এই সম্পত্তি নিয়ে দাতা কিভাবে আদালতে মকদ্দমা করবেন, কিন্তু করেন নাই। এই দখলকার তিনি বারবার দাতার কাছে দলিল করার কথা বললে তিনি বিভিন্নভাবে টালবাহানা করে এবং তার টাকা নিয়ে অলরেডি সৌদি আরব থেকে তিনি হজ করে পর্যন্ত আসছেন, তারপরও তার জমির দলিলটি তিনি করে দেন নাই। এক পর্যায়ে যখন 12 বছরের অধিককাল হয়ে গেছে, তখন তামাদি আইনের 28 ধারায় মামলা করবেন বিধায় এই দখলকার মনস্থ করেন। এই মনস্থ করার আগে তিনি চিন্তা করে নেন কিছু কাগজপত্র তো ম্যানেজ করা দরকার। তিনি সরাসরি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে একটি আবেদন করেন, অর্থাৎ একটি অভিযোগ করেন, যেটিকে ইউনিয়ন যে পরিষদ কাউন্সিল, সেই কাউন্সিলে তিনি একটি মামলা করেন। করার পরে গ্রাম্য সালিশ বসানো হয়। সেই আদালতে, গ্রাম্য সালিশ আদালতে চেয়ারম্যান মহোদয় তিনি উভয় পক্ষকে সেখানে ডেকে নিয়ে যান। ডেকে নিয়ে যাওয়ার পরে এই গ্রহীতা যিনি, তিনি বলেছেন আমার কাছ থেকে এত টাকা নিয়েছেন, দাতা আমাকে অদ্য পর্যন্ত দলিল করে দেন নাই। দাতা সেখানে স্বীকারোক্তি দিয়েছেন এবং এই স্বীকারোক্তি মোতাবেক তাকে একটি মুসলেকা দিয়ে দেওয়া হয়েছে যে তিনি গ্রহীতার কাছ থেকে জমি বিক্রি করার কথা বলে টাকা নিয়েছেন এবং সমুদয় টাকা তিনি কিন্তু পরিশোধ করেছেন এবং দাতা সেটি গ্রহণ করেছেন। এই যে টাকা নেওয়ার একটি স্বীকারোক্তিপত্র, এটি কিন্তু নিজে স্বাক্ষর করে তিনি চেয়ারম্যান মহোদয়ের কাছে সেটি কিন্তু জমা করেছেন। দ্বিতীয় আরেকটি কাগজ জমা করেছেন, সেটি হচ্ছে যে একটি মুসলেকা তিনি দিয়েছেন। সেই মুসলেকাটা হচ্ছে তিনি একটি তারিখ দিয়েছেন, এত তারিখের মধ্যে, মনে করেন 6 মাসের একটি তারিখ দিয়েছে বা 3 মাসের একটি তারিখ দিয়েছে, যে এই তারিখের মধ্যে আমি এই জমিটা তার নামে দলিল করে দিব। কিন্তু দুর্ভাগ্যবশত এই দাতা এত চতুর এবং প্রতারক, তিনি এরই মধ্যে একটি মুসলেকা দিয়ে চেয়ারম্যানের কাছে দিয়ে এসে তিনি সেই সম্পত্তিটা তার বড় ছেলের নামে গোপনে রেজিস্ট্রি করে দিয়েছে। রেজিস্ট্রি করে দিয়ে তিনি কিন্তু দখলকারকে সেই জমি আর রেজিস্ট্রি করে দেন নাই। না দিয়ে তিনি এই যে সময়কাল, এই সময়কালের ভিতরে তিনি মৃত্যুবরণ করেছেন।
এই মৃত্যুবরণ করার ফলে তার ছেলে যে দলিল মূলে মালিক, এই দলিল মূলে মালিকানা নেওয়ার জন্য তিনি এই দখলকারকে চাপ সৃষ্টি করেন। চাপ সৃষ্টি করার ফলে দখলকার যিনি গ্রহীতা তিনি সরাসরি আবার চেয়ারম্যানের কাছে বিষয়টা জানান। চেয়ারম্যানের কাছে জানানোর পরে চেয়ারম্যান সেই স্বীকারোক্তিপত্র এবং মুচলেকার যে কাগজ এটি দেখে চেয়ারম্যানের যে গ্রাম্য সালিশ, তিনি যে একজন চেয়ারম্যান, তার যে প্যাড, এই প্যাডের উপরে তিনি লিখিতভাবে বৈধ সিল স্বাক্ষর মেরে তিনি একটি প্রতিবেদন দিয়ে দেন। এই টাকা নেওয়ার স্বীকারোক্তিতেও চেয়ারম্যান স্বাক্ষর করেন এবং মুচলেকার উপরেও চেয়ারম্যান স্বাক্ষর করেন এবং তিনি স্পেশালভাবে আরও একটি প্রতিবেদন দিয়ে দেন। এই তিনটি কাগজ নিয়ে অ্যাডভার্স পজিশনের জন্য মামলা করেন দেওয়ানি আদালতে। একজন সিভিল লয়ারের মাধ্যমে এই ব্যক্তি সরাসরি যেয়ে মামলা করেন। এই মামলা করার পরে বিজ্ঞ আদালত এই মামলাটির সত্যতা যাচাই করার জন্য একটি তদন্ত ভার দেওয়া হয় ওইখানকার এসিল্যান্ডের কাছে। তো এসিল্যান্ডের কাছে যখন তদন্ত ভার দেওয়া হয়, এসিল্যান্ড মহোদয় সরজমিনে এসে যিনি দখল সত্ত্বে মালিক এবং যার কাছ থেকে টাকা নিয়েছে সেই গ্রহীতা, তার আশেপাশ দিয়ে, জমির আশেপাশ দিয়ে সবার কাছে জানা মানে জিজ্ঞাসা করা হয়, তদন্ত করা হয় এবং সেই গ্রাম্য সালিশের যিনি বিচারক ছিলেন, বিচারকের দায়িত্বে যিনি ছিলেন অর্থাৎ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তার কাছে যখন জিজ্ঞাসা করা হয় তিনিও কিন্তু সত্যতা প্রকাশ করে তিনিও বলেন যে আমার এই কাগজপত্র আমি এইভাবে দিয়েছি। এসিল্যান্ড মহোদয় সন্তোষ প্রকাশ করে সরাসরি বিজ্ঞ আদালতে বিচারক মহোদয় বরাবর তিনি একটি প্রতিবেদন দাখিল করেন এবং সেই প্রতিবেদনে দখলকার যিনি আছেন তার সকল কিছু তিনি তুলে ধরেন যে তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং তার কাছ থেকে টাকা পয়সা নেওয়া হয়েছে কিন্তু তাকে দলিল করে দেওয়া হয় নাই। এইখানে কথা বলে রাখি, সেটি হচ্ছে যে ইউনিয়ন পরিষদের যিনি চেয়ারম্যান, এই যে একটি টাকা নেওয়ার স্বীকারোক্তিপত্র এবং একটি মুচলেকা দেওয়া হয়েছে এত তারিখের মধ্যে তিনি রেজিস্ট্রি করে দেবেন, এটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি ডকুমেন্ট। এবং এই ডকুমেন্টসের ভিত্তিতে চেয়ারম্যানও কিন্তু একটি প্রতিবেদন দিয়েছে যে তিনি জানেন এবং তিনি সবকিছু মীমাংসা করে দিয়েছেন, তারপরও তিনি এই দলিলটি করে দেন নাই এবং পরবর্তীতে এই দলিলটি তার ছেলের নামে করে দিয়েছেন। এই যে একটি সুযোগ, এই সুযোগটি কাজে লাগাইছে কিন্তু অ্যাডভার্স পজিশন মামলায় যখন কাগজপত্র সাবমিট করা হয়েছে আদালতে, এগুলি দেওয়ার পরে এসিল্যান্ডের প্রতিবেদন দেখে বিজ্ঞ বিচারক মহোদয় সরাসরি এই দখলকার যিনি ক্রেতা তার পক্ষে কিন্তু জাজমেন্টটি দিয়েছেন এবং তাকে কিন্তু সেই জমির মালিকানা দিয়ে একটি জাজমেন্ট দিয়ে দিয়েছেন। এই যে অ্যাডভার্স পজিশনের যে মামলা করার ফলে তিনি যে রায়টি পেয়েছেন, এই রায়েই কিন্তু তিনি এই জমির মালিক হয়ে গেছেন বিজ্ঞ আদালত কর্তৃক। এখন আসা যাক যে দলিলটি মৃত ব্যক্তি যিনি দাতা, যিনি তঞ্চকতা করে তার ছেলেকে যে দলিলটি করে দিয়েছে, এই দলিলের কি হবে? এখন এই দলিলের জন্য এই যিনি আদালতের রায় পেয়েছেন যিনি ক্রেতা, তিনিও আমাকে অনেকদিন ধরে কথা বলছেন এবং আমিও তার সাথে কথা বলি। এখন তাকে কিন্তু যে মামলাটি দেওয়া হবে সেটি হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 1877-এর দলিল বাতিলের যেই মামলাটি, এই মামলাটি কিন্তু তার দিতে হবে দেওয়ানি আদালতে। এই মামলাটি দেবে এবং সাথে আরো একটি ধারা দিতে হবে, সেটি হচ্ছে 42 ধারা, যেটি ঘোষণামূলক মামলা। এই দুইটি মামলা যখন দেওয়ানি আদালতে দেওয়া হবে, এই দুইটি মামলা কিন্তু খুব দ্রুত নেমে আসবে। কারণ এই জন্য দ্রুত রায় আসবে যে বিজ্ঞ আদালত কর্তৃক কিন্তু অ্যাডভার্স পজিশনের যে মামলাটি করা হয়েছিল সেই মামলার রায় কিন্তু এই ক্রেতার পক্ষে চলে আসছে। তার মানে ক্রেতার পক্ষে আসছে এবং এই তঞ্চকতা করে যে দাতা মারা গেছে তিনি যে তার ছেলের নামে দলিল করে দিয়েছে, এই যে দলিলের যে বিষয়টি, এই বিষয়টি কিন্তু আদালতে টিকবে না। কারণ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের প্রতিবেদন, তারপরে সেই দাতা মৃত্যুর আগে যে টাকা নিয়েছে তার যে স্বীকারোক্তিপত্র এবং তিনি যে মুসলেকা দিয়েছেন যে এত তারিখের মধ্যে দলিল করে দিবেন, এই যে তিনটি শক্ত ডকুমেন্টস, তার সাথে আরো একটি শক্ত ডকুমেন্টস আছে এসিল্যান্ড মহোদয়ের যে প্রতিবেদন, যা আদালত কর্তৃক তাকে দায়িত্বভার দেওয়া হয়েছিল, এই হচ্ছে একটি ডকুমেন্টস, হচ্ছে চারটি ডকুমেন্টস। এই চারটি ডকুমেন্টসের বুনিয়াদে তিনি কিন্তু সেই তামাদি আইনের 28 ধারায় কিন্তু সর্বোচ্চ যে বিষয়টি বলা হয়েছিল তার যে সকল সুবিধা সেটি কিন্তু এই ক্রেতা বা দখলদার তিনি কিন্তু পেয়েছেন। আর যিনি জমিটি তঞ্চকতা করে তার ছেলের নামে লিখে দিয়েছেন, তার ছেলের এই দলিলটি কিন্তু টিকবে না। এই জন্যই টিকবে না, আদালতের একটি রায় অলরেডি তাদের পক্ষে চলে আসছে। তো আমি যে ভাইয়ের পক্ষে কথা বলছি তাকে আবারও বলবো যে আপনি ঘোষণামূলক মামলা এবং দলিল বাতিলের মামলাটি খুব দ্রুত আপনি যে আইনজীবী দিয়ে আপনি কাজ করাচ্ছেন, ভালো একজন অভিজ্ঞ আইনজীবী, তাকে দিয়ে আপনি এই আদালতের যে ফিটি আছে সেই ফি দিয়ে আপনি সুন্দরভাবে করলে আপনাদের পক্ষে চলে আসবে। বিজ্ঞ আইনজীবী মহোদয় খুব অনেক বিজ্ঞ একজন ব্যক্তি। তো প্রিয় ভিউয়ার্স, আমি যে জিনিসটি আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে দখলে থাকলেও আপনি সম্পত্তির মালিকানা পাবেন, তবে অবৈধ দখল, জবরদখল করে আপনি মালিকানা পাবেন না। আপনার মালিকানা পেতে গেলে আপনি এই যে ক্রেতা, তিনি কিন্তু দখলদার হিসেবে কিন্তু শান্তিপূর্ণভাবেই ছিল, কারণ তিনি যার কাছ থেকে জমি ক্রয় করেছে তিনি তাকে শুধুমাত্র দখল দিয়েছে, তাকে কোনো দলিলও দেয় নাই, কাগজপত্র কোনো কিছুই দেয় নাই, কিন্তু তিনি সুন্দরভাবে তার বিবেক খাটিয়ে এবং মানুষের সাথে পরামর্শ করে বুদ্ধি নিয়ে তিনি কিন্তু সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবের কাছে সবকিছু খুলে বলার পরে তারপরে তার কাছ থেকে মুসলেকা এবং টাকা নেওয়া স্বীকারোক্তি সেটি কিন্তু নিয়ে তারপরে হচ্ছে তিনি এই অ্যাডভার্স পজিশনের মামলাটি করাইছেন। প্রিয় ভিউয়ার্স, এরকমভাবে যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, এরকম সমস্যা যদি কারো থাকে, তাহলে আমার ভিডিওটি দেখার পরে আপনারাও যদি ঠিক এইভাবে আপনারা যদি কাজ করেন, তাহলে আপনাদেরও কিন্তু এই 20 বছর 30 বছর পরে যারা দখলে আছেন কিন্তু টাকা নেওয়ার পরে আপনাদের সেই সম্পত্তি লিখে দিচ্ছে না, এখন কিন্তু আপনারা লিখে নিতে পারবেন এই আইনের বুনিয়াদে। আরও একটি বিষয় হচ্ছে যে তামাদি আইনের 28 ধারার পাশাপাশি ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023 যেটি পাশ হয়েছে, সেটিতেও কিন্তু বলা হয়েছে কোনো ব্যক্তি যদি টাকা নিয়ে জমি দলিল করে না দেয়, টাকা নিয়ে যদি জমি দলিল করার পরে সেটি যদি হস্তান্তর না করে, দখল না দেয়, তার কিন্তু শাস্তি হবে। তাই এই দুটি আইনের মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের সমস্যা সমাধান করতে পারেন। সর্বশেষ একটি কথা বলবো, যারা ভিডিও দেখেন, যাদের ভালো লাগবে তারা দেখবেন, যাদের ভালো লাগবে না তারা হয়তো ভিডিওটা এড়িয়ে যাবেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে একটি ভিডিও করলে অনেকের পক্ষে যায়, অনেকের বিপক্ষে যায়। তবে তামাদি আইনের 28 ধারাটি কিন্তু এখন কোণঠাসা হয়ে আছে, কিন্তু উপযুক্ত কাগজপত্র দিয়ে যদি কোনো ব্যক্তি মামলা মকদ্দমা করেন তাহলে এর সুফল কিন্তু 100% পাবেন। জমির প্রকৃত মালিক যদি প্রতারক হয়, জমির প্রকৃত মালিক যদি তঞ্চকতা করে থাকে, তার যদি দুর্বলতা থাকে, তাহলে কিন্তু তিনি আদালতে মামলা করতে পারবেন না। যার কারণে এই তামাদি আইনের 28 ধারায় যিনি ক্ষতিগ্রস্ত তিনি কিন্তু লাভবান হবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।